বিশেষ চাহিদা সম্পন্ন নাবালিকাকে ধর্ষণ, গ্রেপ্তার অভিযুক্ত। দক্ষিণ 24 পরগনা কুলতলিতে বাড়িতে কেউ না থাকার সুযোগে বিশেষ চাহিদা সম্পন্ন নাবালিকাকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কুলতলি থানা এলাকায়। অভিযুক্ত সম্পর্কে পাড়ার কাকা। অভিযোগ, বাড়িতে তখন কেউ ছিলেন না, বাড়িতে একাই ছিলেন নাবালিকা। নাবালিকার বাবা মা ছিলেন বাইরে, দিদি গিয়েছিল ব্যাংকে। ওই সুযোগে প্রতিবেশী বাড়ির মধ্যে গিয়ে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। নাবালিকার চিৎকার শুনতে পান প্রতিবেশীরা। প্রতিবেশী এক কাকা গিয়ে দেখেন ঘরের সদর দরজা তালা লাগানো। পাঁচিল টপকে ঘরের মধ্যে গিয়ে দেখেন ঘরের মধ্যে উলঙ্গ অবস্থায় চিৎকার করছে নাবালিকা। ঘরের মধ্যে রয়েছে অভিযুক্ত ব্যক্তি। শুরু হয় বেধড়ক মারধর। খবর পেয়ে কুলতলি থানার পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে পরে ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতের বিরুদ্ধে ধর্ষণের মামলা রুজু করেছে পুলিশ। ধৃতকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে।
হয়েছে আপনার বোনের সঙ্গে?
আমার বোনের সঙ্গে আমি গেছিলাম ব্যাংকে। আমার বোনকে ঘরে বলেছিলাম তালা মেরে থাকতে। আমার বোন তালা মেরেছিল। আমি গিয়েছিলাম 3:30 নাগাদ। 3:30 নাগাদ আমি ব্যাংকে গিয়েছিলাম। ব্যাংকে সবে গিয়ে বসছি, তার মধ্যে শুনি যে জগন্নাথ নামে ছেলেটা আমাদের ঘরে ঢুকেছে।
হুম।
আমাদের বোনকে এরকম অবস্থা।
কি করেছে?
আমি এসে তাড়াতাড়ি এসে আমি জিজ্ঞেস করলাম, আমাকে সবাই বললো আমার বোনকে একবার পুরো উলঙ্গভাবে রেখেছে।
আপনাদের অভিযোগটা কি? ধর্ষণ করেছে?
আমাদের অভিযোগ, ওর শাস্তি চাই, আমরা ওর শাস্তি দেখতে চাই। আজকে আমার বোনটার করেছে, আরও পাঁচটা মেয়ের করতে কতক্ষণ লাগবে?
ও যে ঘরে ঢুকেছিল সে সম্পর্কে কে হয় আপনাদের? কেউ আত্মীয়?
হ্যাঁ হ্যাঁ,
পাশের বাড়ির লোক না কেউ আত্মীয়?
পাশের বাড়ির, মানে কাকা সম্পর্কে, মানে পাশে প্রতিবেশী কাকা।
প্রতিবেশী। আপনারা কি চাইছেন?
আমরা ওর কঠিনতম শাস্তি চাই।
আপনার বোন কি সুস্থ?
না, আমার বোন প্রতিবন্ধী।